বন্ধুরা, আমি তো ভেবেছিলাম যে প্রথম Test মনে হয় 3-4 দিনেই শেষ হয়ে যাবে, কিন্তু ভারত আর ইংল্যান্ডের প্রথম Test এখন খুব ইন্টারেস্টিং হয়ে গেছে। আর এর পেছনে একমাত্র কারণ রয়েছে ইংল্যান্ডের 26 বছরের ছেলে অলি পোপের। আর Ollie pope এখন 148 রানে not out রয়েছে। এক কাজ করি বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি। তৃতীয় দিনের যখন খেলা শুরু হয় তখন আমি টিভি চালিয়ে দেখি যে জাদেজা আর বুমরাকে ইংল্যান্ডের টিম আউট করে দিয়েছে। জাদেজার কপাল খুবই খারাপ, কারণ সে এই Test ম্যাচে সেঞ্চুরি না করতে পারা তৃতীয় নম্বর ব্যাটসম্যান হয়, কিন্তু 87 রান করে জাদেজা ভারতের তরফ থেকে হাইয়েস্ট স্কোরার হয়। আর আকসার প্যাটেলও নিজের হাফ সেঞ্চুরি পূরণ করতে পারেনি, 44 রানের মাথায় সেও আউট হয়ে যায়, যার ফলে ভারত তৃতীয় দিনের শুরুতে 438 রানেই অল আউট হয়ে যায়। আর ভারত ইংল্যান্ডকে দিয়ে দেয় 190 রানের বড় লিড। আমি তো ভাবলাম এত রান যথেষ্ট ইংল্যান্ডকে হারানোর জন্য, কিন্তু ইংল্যান্ড ব্যাট ধরতে এসে ভারতের সাথে একেবারে মোয়ে মোয়ে করে দেয়। ইংল্যান্ডের ওপেনাররা শুরুতেই ব্যাট ধরে 4.5-এর রান রেটে রান করা শুরু করে দেয়। তবে এর মধ্যেই জ্যাক কর্লি আউট তো হয়, আর লাঞ্চ আস্তে আস্তে ইংল্যান্ড 79 রানও করে ফেলে, আর উইকেট পড়েছিল মাত্র একটি। লাঞ্চের পরে তো ইংল্যান্ডের টিম একেবারে ব্যাস বল খেলা শুরু করে দেয়। এইরকম অবস্থায় ক্যাপ্টেন Rohit sharma তার ব্রহ্মাস্ত্র বুমরাকে নিয়ে চলে আসে। এমন সময় যেখানে ইংল্যান্ড ভালো খেলা শুরু করেছিল, এমনকি স্পিন বলও মেরে ফাটিয়ে দিচ্ছিল, ঠিক সেই সময় বুমরা বল করতে এসে দেখিয়ে দেয় যে তাকে কেন চ্যাম্পিয়ন বলা হয়। বুমরা এসেই প্রথমে ডাকেটকে বোল্ড আউট করে, তার ঠিক 7 বলের মধ্যেই জো রুটকেও আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তারপরেই ভারত আবার ম্যাচে ফিরে আসে। তার কিছুক্ষণ পরে জনি বেস্টও আউট হয়, তার সাথে সাথে বেন স্টোকও এমনভাবে আউট হয় যে সে বলই বুঝতে পারেনি। তখন চায়ের ব্রেক পর্যন্ত ইংল্যান্ড 5 উইকেট হারিয়ে 172 রান করে ফেলেছিল। চায়ের ব্রেকের পরেই ইংল্যান্ড ভারতের লিড শোধ করে ভারতকেই উল্টে লিড দেওয়া শুরু করে দেয়। আর এর পেছনে একমাত্র বড় কারণ ছিল Ollie pope. ভারতের জন্য আউট অফ সিলেবাস চলে এসে Ollie pope এমন তোপ চালায় যে ভারতের ওপর লিড ধীরে ধীরে বাড়তেই থাকে। Test ম্যাচে ভারতের বিরুদ্ধে ভারতের মাটিতে ভারতীয় বোলারদের সামনেই যে সেঞ্চুরি করে সে কেমন ব্যাটসম্যান আপনারা বুঝতে পারছেন তো। দিনের খেলা শেষ হওয়ার সাথে সাথে অলি পোপের ব্যাটও চলতে থাকে, আর Ollie pope এখন 148 রানে not out রয়েছে, আর ইংল্যান্ডও এখন 126 রানের লিড নিয়ে নিয়েছে ভারতের বিরুদ্ধে। তবে কালকের ইনিংসের হালচাল নিয়ে ফিরছি পরের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।